দাড়ি আর কাটবো না। আমি নবীর সুন্নাহ অনুযায়ী আজ থেকে দাড়ি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে দাড়িওয়ালা যুবক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
দাড়িওয়ালা যুবক হিসেবে
সবাই দাড়িওয়ালা হয়ে যাব, দেখবো মেয়েরা গাঞ্জাখোর বিয়ে করে কেমনে, আমি তাই দেখবো আজ থেকে।
সবাই দাড়িওয়ালা হয়ে যাবে, দেখবো মেয়েরা গাঞ্জা বিয়ে করে কেমন।
আল্লাহ মেয়েদেরকে নবীর সুন্নাহকে দাম দেওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ মেয়েদের সুন্নাহকে দাম দেওয়ার
5 নাম্বার নবীর ভালোবাসা।
5 নাম্বার নবীর ভালোবাসা, 6 নাম্বার আল্লাহকে পেতে চায় কোরআনকে তার আগলে ধরতে হবে, কোরআনকে তার বুকের সঙ্গে লাগাতে হবে।
6 নাম্বার যে আল্লাহকে পেতে চায় কোরআনকে তার আগলে ধরতে হবে, কোরআনকে তার বুকের সঙ্গে লাগাতে হবে। আল্লাহ বলছেন শোনো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ বলছেন শোনো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা দিয়েছি তা শক্ত করে ধরো, যা নিষেধ করেছি তা ছেড়ে দাও।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা দিয়েছি তা শক্ত করে ধরো, যা নিষেধ করেছি তা ছেড়ে দাও।
তোমাকে আমার বন্ধু হিসেবে আমি আল্লাহ নিজেই কবুল করে নিব।
তোমাকে আমার বন্ধু হিসেবে আমি আল্লাহ নিজেই।
পড়েন সবাই সুবহানাল্লাহ। এই কোরআন জাস্ট বন্ধু বানাইলেই হবে না, এই কোরআন দিয়ে রাষ্ট্রকে কায়েম করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এই কোরআন বানাইলেই হবে না,
আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্ডারে খুব মারামারি চালানোর ট্রাই করানো হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্ডারে মারামারি চালানোর ট্রাই করানো হচ্ছে।
আমি ব্যাখ্যার দিকে যাব না, এতটুকুই বলবো আমরা দাঙ্গা চাই না, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।
আমি ব্যাখ্যার দিকে যাব না, এতটুকুই বলবো, আমরা দাঙ্গা চাই না, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।
কোরআনের শিক্ষা, বিধর্মীরা তোমাদের শত্রু নয়, তারা তোমাদের এলাকায় থাকবে, তোমাদের শহরে থাকবে।
কোরআনের শিক্ষা, বিধর্মীরা তোমাদের শত্রু নয়, তারা তোমাদের এলাকায় থাকবে, তোমাদের শহরে থাকবে।
আমরা দাঙ্গা চাই না।
আমরা দাঙ্গা চাই না।
তবে যদি দাঙ্গা লেগে যায়, এটার নাম দাঙ্গা হবে না, এটার নাম হবে গজওয়ায়ে হিন্দ।
যদি দাঙ্গা লেগে যায় এটার নাম দাঙ্গা হবে না, এটার নাম হবে গজওয়ায়ে হিন্দ।
এবং গজওয়ায়ে হিন্দ যখন শুরু হবে, বাংলাদেশের হাজার হাজার ধামাল ছেলে গজওয়ায়ে হিন্দের যুদ্ধে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য, শহীদি তামান্নায় যুদ্ধে অংশগ্রহণ করবে।
এবং গজওয়ায়ে হিন্দ যখন শুরু হবে, হাজার হাজার ধামাল ছেলে গজওয়ায়ে হিন্দের যুদ্ধে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য, শহীদ তামান্নায় যুদ্ধে অংশগ্রহণ করবে।
অতএব কোরআন থেকে বলছি, আমরা কোনো দাঙ্গা চাই না, মারামারি চাই না, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়েই মরতে চাই।
কোরআন থেকে বলছি, আমরা মারামারি চাই না, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে।
রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। এবার সবাই হাত তুলেন, সবাই।
এবার সবাই হাত তুলেন, সবাই।
এরপরে আপনাকে আর হাত তুলতে হবে না, সবাই হাত উপরে রাখবেন আমি যতক্ষণ পর্যন্ত নামাইতে না বলি।
এরপরে আপনাকে আর হাত তুলতে হবে না, সবাই হাত উপরে রাখবেন। আমি যতক্ষণ পর্যন্ত নামাইতে না বলি।
কলিজার ভাইরা, আপনাদের সবাইকে ফজরের নামাজ জামাতে মাস্ট পড়তে হবে।
কলিজার ভাইরা, আপনাদের সবাইকে ফজরের নামাজ জামাতে হবে।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? 7 নাম্বার আমলটা প্র্যাকটিক্যালি করতে চাই, তাই সবার হাতটাকে এমনি দুই হাত তুলে দাঁড় করিয়েছি, হাত উঠাইছি।
7 নাম্বার আমলটা প্র্যাকটিক্যালি করতে চাই, তাই সবার হাতটাকে এক দুই হাত তুলে দাঁড় করিয়েছি, হাত শেষ আমলটা প্র্যাকটিক্যালি করব।
শেষ আমলটা প্র্যাকটিক্যালি করব। শেষ আমলটা আল্লাহকে পাওয়ার জন্য দুইটা শব্দে বলছি, এক হচ্ছে তাওবা আর এক হচ্ছে ইস্তেগফার।
শেষ আমলটা আল্লাহকে পাওয়ার জন্য দুইটা শব্দে বলছি, এক হচ্ছে তাওবা, আর এক হচ্ছে ইস্তিগফার।
সকলে আমরা আগে তওবা করছি, বলেন সবাই আল্লাহ।
সকলে আমরা আগে তওবা করব। বলেন সবাই আল্লাহ,
কলিজার থেকে আল্লাহকে ডাকেন, বলেন সবাই আল্লাহ, ও আল্লাহ, তোমার শাহী দরবারে
শাহী
সবাই আমরা দিল থেকে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। ও ভাই, দিল থেকে কোন আল্লাহ মাফ করতে পারে, তিনি বসে আছেন ক্ষমা করার জন্য। বলেন সবাই, মাফ করে দাও আল্লাহ। সকলেই হাত উপরে রেখেই বলেন আমিন।
সকলে হাত
শেষ হচ্ছে ইস্তিগফার।
শেষ হচ্ছে ইস্তিগফার।
আমি দুইটা ইস্তিগফার শিখাবো, it's a very shortcut, একদম এক শব্দের বলতে গেলেই চলে।
আমি দুইটা ইস্তিগফার শেখাবো, it's a very shortcut, একদম এক শব্দ বলতে গেলেই বলেন সবাই আস্তাগফিরুল্লাহ।
বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। I am so sorry to say যে আমি আওয়াজটা পাই নাই, সো সরি।
সরি টু সে যে আমি আওয়াজটা পাই নাই।
পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। তিনবার পড়বেন, একবার হয়ে গেছে, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ।
তিনবার পড়বেন, একবার হয়ে গেছে, আবার পড়েন,
একটা শিখিয়েছি, দুই নাম্বারটা শিখিয়ে হাত নামাবো।
একটা শিখিয়েছি, দুই নাম্বারটা শিখিয়ে হাত নামাবো।
এটাও কিন্তু ইস্তিগফার, it's a kind of ইস্তিগফার, it's a part of ইস্তিগফার।
এটাও কিন্তু ইস্তিগফার, it's a kind of ইস্তিগফার,
সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি।
সবাই পড়েন।
শেষবারের মতো একবার বলবেন আল্লাহ,
শেষবারের মতো একবার বলবেন,
আল্লাহ তুমি তোমার এই অধম বান্দাকে আজকের মাহফিলকে ওসিলা করে
এই আজকের মাহফিলকে ওসিলা
সবাইকে ও আল্লাহ ক্ষমা করে দাও। সকলেই দিল থেকে জবান খুলে পড়েন আমিন।
সকলেই দিল থেকে
এমন নেতাই আমরা আগামীতে দেখতে চাই যেই নেতা কোরআনের পক্ষে হয়ে কাজ করবে।
এমন নেতাই আমরা আগামীতে দেখতে চাই যে
উনি ঠিক বলেছেন, এই দেশে মাহফিল হবে, কোনো বাপের কাছে পারমিশন নেওয়া লাগবে না।
ঠিক বলেছেন, এই দেশে মাহফিল হবে, কোনো বাপের কাছে পারমিশন নেওয়া লাগবে এটা কোরআনের মাহফিল হবে, পারমিশন
বেটা কোরআনের মাহফিল হবে, তোর থেকে পারমিশন আমি কেন নিব রে বেটা? এই আল্লাহর জামিনে আল্লাহর কোরআনের কথা চলবে, আল্লাহর আইন চলবে, কারোর থেকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না দিনাজপুরের ভাইরা।
আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা চলবে, আল্লাহর আইন চলবে,
আল্লাহ স্যারকে যেন আগামীতে এই দেশের জন্য যেন কাজ করতে পারে, আল্লাহ সেই তৌফিক আমার স্যারকে দান করুক।
স্যারকে যেন আগামীতে এই দেশের জন্য কাজ করতে পারে, আল্লাহ সেই তৌফিক আমার
পড়েন সবাই আমিন। স্যারের সঙ্গে এটা আমার সেকেন্ড মিট, ফার্স্ট মিট এর আগেও হয়েছে।
তাদের সঙ্গে এটা আমার সেকেন্ড মিট, ফার্স্ট মিট এর আগেও হয়েছে।
স্যার অত্যন্ত ভদ্র এবং বিনয়ী মানুষ, আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
স্যার অত্যন্ত ভদ্র এবং বিনয়ী মানুষ, ইসলামের খাদেম হিসেবে কবুল এবং
পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে দ্বিতীয় বক্তা হিসেবে কথা বলেছেন।
আমাদের আজকে এই প্রোগ্রামে দ্বিতীয় বক্তা হিসেবে কথা বলেছেন।
দ্বিতীয় বক্তা লেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট নাম লিখে দিবেন।
দ্বিতীয় বক্তা লেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট নাম লিখে আলোচক বৃন্দ 1 2 এরকম ডিভাইড করার আমার প্রিয় ভাই অত্যন্ত আদবের সাথে মাইক ছেড়ে দিয়েছেন, এটা ভাইয়ের জন্য অনেক বড় শুভকামনা, বড় কিছু আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে।
আলোচক বৃন্দ 1 2 এরকম ডিভাইডেড করার ট্রাই করবেন না। আমার প্রিয় ভাই অত্যন্ত আদবের সাথে মাইক ছেড়ে দিয়েছেন, এটা ভাইয়ের জন্য অনেক বড় শুভকামনা। তিনি নেক্সট টাইম অনেক বড় কিছু হবেন। আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল করুক। পড়েন সবাই আমিন। আরো কথা বলেছেন কারি মোহাম্মদ রেজওয়ানুল্লাহ, উপস্থাপক রয়েছেন মোহাম্মদ সাব্বির হোসেন ও মোহাম্মদ আল হামিম।
আরো কথা বলেছেন কারি মোহাম্মদ রেজওয়ানুল্লাহ, উপস্থাপক রয়েছেন মোহাম্মদ সাব্বির হোসেন ও মোহাম্মদ আল হামিম।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর ছিল উপস্থাপনা।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর ছিল উপস্থাপনা।
আমি সবার জন্য দোয়া করে দেই, যারাই প্রোগ্রামকে
আমি সবার জন্য দোয়া করে দেই যারাই প্রোগ্রামকে
বাস্তবায়ন করবার জন্য। এটা এক বাক্যের দোয়া, সবাই সামিল হয়ে যাবে।
বাস্তবায়ন করবার জন্য এটা এক সবাই সামিল হয়ে যাবে।
যারাই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, আল্লাহ সকলের অর্থকে, কষ্টকে, শ্রমকে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়না আমিন।
যারাই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য অর্থ মেধা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, আল্লাহ সকলের অর্থকে, কষ্টকে, শ্রমকে যাওয়ার ওসিলা হিসেবে।
এবার দিনাজপুরের বিরলের ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই?
এবার বিরলের ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে।
একটা কথা আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে চাই।
একটা কথা আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে চাই, এই যে দেখেন অনেকগুলো কিরামান কাতিবিন আমার সামনে আছে, এখানে 7-8টা 10-20টা ক্যামেরা আছে, আমার কথা রেকর্ড হচ্ছে যে আমি দিনাজপুরের এই মাটিতে মাহফিল করতে এসেছি।
এই যে দেখেন অনেকগুলো কিরামান কাতিবিন আমার সামনে আছে, হ্যাঁ, এখানে 7-8টা 10-20টা ক্যামেরা আছে। আমার কথা রেকর্ড হচ্ছে যে আমি দিনাজপুরের এই মাটিতে মাহফিল করতে এসেছি। কালকে এটা ইউটিউবে ফেসবুকে ছড়িয়ে যাবে।
কালকে এটা ইউটিউবে ফেসবুকে ছড়িয়ে যাবে।
তো আমি চাই আপনাদের সাউন্ড হবে কথা বলার সময় এতটা জোরে যেন এটা প্রমাণ হয়ে যায় দিনাজপুরের সন্তান কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান এরা।
তো আমি চাই আপনাদের সাউন্ড হবে কথা বলার সময় এতটা জোরে যেন এটা প্রমাণ হয়ে যায় দিনাজপুরের সন্তান কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান।
আমি আমার ভূমিকায় কিছু কথা বলবো, অ্যান্ড then আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার যেটা আমি নিয়ত করেছি, আলোচ্য বিষয় আজকে, সে বিষয়ে কথা বলবো।
আমি আমার ভূমিকায় কিছু কথা বলবো, দেন আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার যেটা আমি নিয়ে করেছি, আলোচ্য বিষয় আছে, সে বিষয়ে কথা বলবো।
শুরুতে মাতৃভূমি বাংলাদেশ নিয়ে কিছু কথা দিল থেকে বলতে চাই, না বললে আজকের মাহফিলের হক আদায় হবে না।
শুরুতে মাতৃভূমি বাংলাদেশ নিয়ে কিছু কথা দিল থেকে বলতে চাই, না বললে আজকের মাহফিলের হক আদায় হবে না।
বলেন তো আগে দিল থেকে জবান খুলে, আমার মাতৃভূমির নাম কি দেশ?
বলেন তো আগে দিল থেকে জবান খুলে, আমার মাতৃভূমির নাম
বাংলাদেশ। বলেন সবাই, কি দেশ?
বাংলাদেশ। বলেন সবাই।
অনেকে বাংলাদেশকে ভিন্ন কান্ট্রিতে গিয়ে মনে করে যে বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশের বেকার, এই সেই ইত্যাদি ইত্যাদি।
অনেকে বাংলাদেশকে ভিন্ন কান্ট্রিতে গিয়ে মনে করে যে বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশের বেকার, এই সেই ইত্যাদি ইত্যাদি।
যে মাতৃভূমিকে ভুলে যায়, যে মাতৃভূমিকে ক্রিটিসাইজ করে, সে কুলাঙ্গারের সন্তান।
যে মাতৃভূমিকে ভুলে যায়, যে মাতৃভূমিকে ক্রিটিসাইজ করে, সে কুলাঙ্গারের সন্তান।
তোমাকে বুঝতে হবে, তুমি আমেরিকা যাও, লন্ডন যাও, ইতালি যাও, দুবাই যাও, সৌদি যাও, তোমার গায়ের রক্ত বাংলাদেশের রক্ত।
তোমাকে বুঝতে হবে, তুমি আমেরিকা যাও, লন্ডন যাও, ইতালি যাও, দুবাই যাও, সৌদি যাও, তোমার গায়ের রক্ত বাংলাদেশের রক্ত।
যারা বিদেশে যায় তারা যদি বিদেশে গিয়ে দেশকে না ভুলে যায়, দেশ নিয়ে তারা যদি গৌরব করে, অহংকার করে, আমার দেশটা আরো সামনের দিকে এগিয়ে যাবে।
যারা বিদেশে যায় তারা যদি বিদেশে দেশকে না ভুলে যায়, দেশ নিয়ে তারা যদি গৌরব করে, অহংকার করে, আমার দেশটা আরো সামনের দিকে এগিয়ে যাবে।
দিনাজপুরের ভাড়া, ঠিক কিনা বলেন?
দিনাজপুর।
আমার দেশের নাম বাংলাদেশ, যে দেশের মানুষ খুব সহজ সরল, খুব ভদ্র, তবে সময় মতো বাস দিতেও পারে ভালো।
আমার দেশের নাম বাংলাদেশ। যে দেশের মানুষ খুব সহজ সরল, খুব ভদ্র, সময় মতো বাস দিতেও পারে।
হ্যাঁ, গ্রামের মানুষ দেখবেন যে খুবই সাদাসিধা।
হ্যাঁ, গ্রামের মানুষ দেখবেন খুবই সাদাসিধা।
আসলে এটা কিন্তু আমি নিজেও গ্রামের ছেলে, আমার জন্ম, আমার 14 গোষ্ঠীর জন্ম, everyone they are from village.
এটা কিন্তু আমি নিজেও গ্রামের ছেলে, আমার জন্ম, আমার everyone they are from village.
খুলনাতে আমাদের জন্ম, খুলনার ছেলে।
খুলনাতে আমাদের জন্ম, খুলনার ছেলে।
পরবর্তী সময় ভিন্ন জায়গায় আমরা শিফট করেছি।
পরবর্তী সময় ভিন্ন জায়গায় আমরা শিফট করেছি।
গ্রামের মানুষ খুবই ভদ্র, কিন্তু যদি আপনি তার জমির 1 ইঞ্চি জায়গা দখল করেন, বুঝবেন যে ভদ্র আসলে কারে কয়।
গ্রামের মানুষ খুবই ভদ্র, কিন্তু যদি আপনি তার জমি 1 ইঞ্চি জায়গা দখল করেন,
হ্যাঁ, তো এই দেশের মানুষ জায়গা মতো ভদ্র হতে পারে, একটু নেগেটিভ নিতে পারেন কথাটা, বাট আমি আমাদের বাংলাদেশি মানুষদের মতোই বলছি, জায়গা মতো ভদ্র হতে পারে, যেখানে বাঁশ দেওয়া লাগবে বাঁশও দিতে পারে।
তো এই দেশের মানুষ জায়গা মতো ভদ্র হতে পারে, একটু নেগেটিভ নিতে পারেন কথা, আমি আমাদের বাংলাদেশি মানুষদের মতোই বলছি, জায়গা মতো ভদ্র হতে পারে, যেখানে বাস লাগবে বাসও দিতে পারে।
এটা কেন বললাম?
এটা কেন বললাম?
এটা ভারতের জন্য বললাম।
এটা ভারতের জন্য।
ভারতকে বলবো যে দেখেন, আমাদের ধর্ম ইসলাম, এখানে মান্যগণ্য ব্যক্তিরা আছেন, মিডিয়াতে রেকর্ড হচ্ছে, কোনো ডান বাম কথা বলার চান্স নেই।
ভারতকে বলবো, দেখেন আমাদের ধর্ম ইসলাম, মান্যগণ্য ব্যক্তিরা আছেন, মিডিয়াতে রেকর্ড হচ্ছে, কোনো ডান বাম কথা বলার চান্স নেই।
আমাদের ধর্ম ইসলাম, ভাই আমরা মারামারি চাই না,
আমাদের ধর্ম ইসলাম, ভাই আমরা মারামারি চাই,
তবে মারামারি করতে আসলে ভারত কিন্তু আমাদের সঙ্গে টিকতেও পারবে না।
তবে মারামারি করতে আসলে ভারত।
এখন অনেকে মনে মনে ভাববেন, হুজুর আপনি আসলে বোকা।
এখন অনেকে মনে মনে ভাববেন হুজুর আপনি আসলে বোকা।
কেন বোকা আসিফ হুজুর?
কেন বোকা আসিফ?
হুজুর তাদের দেশ কত বড়, তাদের কত মানুষ, কত সেনাবাহিনী, কত সোলজার, আমরা তো সংখ্যায়ও কম, আয়তনেও কম।
হুজুর তাদের দেশ কত বড়, তাদের কত মানুষ, কত সেনাবাহিনী, কত সোলজার, আমরা তো সংখ্যাও কম, আয়তনও কম।
বেটা, একটা জায়গায় পার্থক্য আছে, তাদের হৃদয়ে ইমান নাই, আমাদের হৃদয়ে ইমানের আলো আছে।
বেটা একটা জায়গায় পার্থক্য আছে, তাদের হৃদয় ঈমান নাই,
আল্লাহর হাবিব বলেছেন, একজন ইমানদার যুবক 1000 কাফেরের চাইতে বেশি শক্তিশালী হবে।
আল্লাহর হাবিব বলেছেন ইমানদার যুবক শক্তিশালী হবে।
তো একজন সাংবাদিক আছেন, নাম বলবো না, বাংলাদেশ আর থাকবে না, হ্যাঁ থাকবে না।
একজন সাংবাদিক আছেন, নাম বলবো না, বাংলাদেশ
তারপরে আর একবার কি বলে যে আমরা চট্টগ্রাম নিয়ে নিব, আমরা ফেনীটাও নিয়ে নিব,
তারপরে আর একবার কি বলে যে আমরা চট্টগ্রাম নিয়ে নিব, আমরা ফেনীটাও নিয়ে নিব,
আসো নিয়ে যাও, এসে তো নেওয়া লাগবে, না আসলে নিবা কেমনে, আসো পিঠের চামড়া একটাও থাকবে না তোমার।
আসো নিয়ে যাও, এসে তো না আসলে নিবা কেমনে, আসো
আর একে দেখে আমার মানে মাফ চাচ্ছি আগে, এ পুরুষ মনে হয় না, হিজড়া মনে হয় এটা।
আর একে দেখে আমার মাফ চাচ্ছি আগে।
আর এই বেটা যখন সাংবাদিকতা করে, ত্রিং বিড়িং করে একবার ওদিকে যায়, আবার এদিকে যায়।
আর এই ব্যাটা যখন সাংবাদিকতা করে, ত্রিং বিড়িং করে একবার ওদিকে যায়, আবার এদিকে যায়।
একে দেখলে সাংবাদিক নয়, মনে হয় গুলিস্তানে জাঙ্গা বিক্রি করলে বেশি বানাবে দিনাজপুরের ভাড়া।
একে দেখলে সাংবাদিক নয়, মনে হয় গুলিস্তানে জায়গা বিক্রি।
বাংলাদেশকে নিয়ে খেলতে এসো না, বাংলাদেশ তোমার বাপের মাটি নয়।
বাংলাদেশকে নিয়ে খেলতে এসো না, বাংলাদেশ তোমার বাপের মাটি নয়, এই দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে আমরা হাজার যুবকের রক্তের বিনিময়ে স্বাধীন করেছি।
এই দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে আমরা হাজার যুবকের রক্তের বিনিময়ে স্বাধীন করেছি দিনাজপুরের ভাড়া। এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না, এক ইঞ্চি মাটিও না।
এক ইঞ্চি মাটি, এক ইঞ্চি মাটি যদি আবার প্রয়োজন হয়, এটা দিনাজপুরের মাটি শুধু নয়, এটা রংপুরের মাটি।
যদি আবার প্রয়োজন হয়, এটা দিনাজপুরের মাটি শুধু নয়, এটা রংপুরের মাটি। ভুলে গেলে চলবে না ইতিহাস।
চলবে না ইতিহাস।
দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার দ্বিতীয় সূচনা শুরু হয়েছে রংপুরের মাটির থেকে।
দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সূচনা
শহীদ আবু সাইদকে ভুলে গেলে চলবে না।
শহীদ আবু সাঈদকে ভুলে গেলে চলবে না।
অতএব ভারতকে আমরা বিনয়ের সাথে বলতে চাই, বাড়াবাড়ি বেশি করবেন না।
অতএব ভারতকে আমরা বিনয়ের সাথে বলতে চাই, বাড়াবাড়ি বেশি আজহারী সাহেব বলেছেন, নিজের চরকায়
আজহারি সাহেব বলেছেন, নিজের চরকায় তেল দেন, আমাদেরকে নিয়ে ভাবতে হবে না, আমরা ঠিক আছি, এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, এখানে হিন্দুরা থাকে জামায়ের মতো আদরের বেশে।
আমরা ঠিক আছি, এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, এখানে হিন্দুরা থাকে জামায়ের আদরের।
দিনাজপুরে অনেক হিন্দু আছে, তারপরে আপনাদের পাশে ঠাকুরগাঁও অনেক হিন্দু, হিন্দু দিয়ে ভরা।
দিনাজপুরে অনেক হিন্দু আছে, তারপরে আপনাদের ঠাকুরগাঁও অনেক হিন্দু, হিন্দু দিয়ে ভরা।
আমার যে ড্রাইভার ভাই আমি নিয়ে আসছি, যে আমার সঙ্গে আছে, সেও হিন্দু, আমাকে কলিজার থেকে ভালোবাসে, আমিও ভালোবাসি।
আমার যে ড্রাইভার ভাই আমি নিয়ে আসছি, যে আমার সঙ্গে আছে, সেও হিন্দু, আমাকে কলিজার থেকে ভালোবাসে, আমিও ভালোবাসি।
প্রিয় ভাইরা, যারা বলে যে এই দেশে হিন্দুরা শান্তিতে নাই, মারতেছে, গুলি করতেছে, বুঝে ফেলতে হবে তারা হচ্ছে সে আগের দিল্লি পালিয়ে যাওয়া শাসকদের পা চাটা দালাল।
প্রিয় ভাইরা, যারা বলে যে এই দেশে হিন্দুরা শান্তিতে নাই, মারতেছে, গুলি করতেছে, বুঝে ফেলতে হবে তারা হচ্ছে সে আগে দিল্লি পালিয়ে যাওয়া শাসকদের।
আমরা একটা কথা বলতে চাই, আগামীতে যতই বলেন চট করে ঢুকে যাব, এটা মামুর বাড়ির আবদার না।
আমরা একটা কথা বলতে চাই, আগামীতে যতই বলেন চট করে বাড়ি।
আমি দুইটা দাবি করতে চাই, যেটা আমি আগেও দিনাজপুরে একবার বলেছিলাম, সেকেন্ড টাইম এখানে আবার বলছি।
আমি দুইটা দাবি করতে চাই, যেটা আমি আগেও দিনাজপুরে একবার বলেছিলাম, সেকেন্ড টাইম এখানে আবার বলছি।
আশা করছি দ্বিমত আমার সাথে কেউ হতে পারবে না, কারণ এটা হাদিস থেকে বলবো।
আশা করছি দ্বিমত আমার সাথে কেউ হতে পারবে না, কারণ এটা হাদিস থেকে বলবো।
এক, আগামীতে এখানে স্যাররা আছেন, তারা দল করেন, আমি দলের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নই, তবে রাজনীতি একদিন করতে হবে, কারণ এই দেশের চিত্র পরিবর্তন করার জন্য রাজনীতি ছাড়া দ্বিতীয় আর কোনো গতি নাই।
এক, আগামীতে এখানে স্যাররা আছেন, তারা দল করে, আমি দলের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নই, তবে রাজনীতি একদিন করতে হবে, কারণ এই দেশের চিত্র পরিবর্তন করার জন্য রাজনীতি
আমি স্যারদেরকে বলবো, আমি আপনাদের এগেইনস্ট নই, আমি আপনাদের পক্ষের, আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ।
আমি স্যারদেরকে বলবো, আমি আপনাদের এগেইনস্ট নই, আমি আপনাদের পক্ষে, আপনারা সবাই আমার ভালোবাসার।
তবে দাবি হচ্ছে দুইটা।
তবে দাবি হচ্ছে দুইটা।
এক, আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আর কোনো নারীকে দেখতে চাই না।
এক, আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আর কোনো নারীকে
কথা আসতে নয়, জোরে বলতে হবে, কথা ঠিক আছে কিনা? নারীকে ক্ষমতায়, এই যত সব ঝামেলার মূল হচ্ছে এই মহিলারা।
নারীকে ক্ষমতায় যত সব ঝামেলার মূল হচ্ছে মহিলা।
আল্লাহর হাবিব বলেছেন, আমি চলে গেলাম, বাট তোমাদের জন্য সবচাইতে বড় ফিতনা হচ্ছে নারীর ফিতনা।
আল্লাহর হাবিব বলেছেন, আমি চলে গেলাম, বা তোমাদের জন্য সবচাইতে বড় ফিতনা হচ্ছে নারী।
এটা যুবকরা ভালো বুঝবা। একটা মেয়ে চাইলে যেমন যুবকের জীবন সুন্দর করতে পারে, একটা মেয়ে চাইলে যুবকের চরিত্র ইমান দুইটাই নষ্ট করতে পারে।
একটা মেয়ে চাইলে যেমন যুবকের জীবন সুন্দর করতে পারে, একটা মেয়ে চাইলে যুবকের
They have that power. তাদের কাছে এই শক্তি আল্লাহ দিয়েছেন।
They have that power. তাদের কাছে শক্তি আল্লাহ দিয়েছে।
অতএব নারীকে আমরা মাপ চাই ক্ষমতায় আর দেখতে চাই না।
অতএব নারীকে আমরা চাই ক্ষমতায় আর দেখতে।
নাম্বার 2, এটা আমার শেষ কথা।
নাম্বার 2, এটা আমার শেষ কথা।
আমরা
আমরা
এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যিনি একই সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন
এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যিনি একই সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং যোগ্যতা এতটা কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী হবেন
এবং তিনি চাইলে জাতীয় মসজিদে দাঁড়িয়ে, বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
তিনি চাইলে জাতীয় মসজিদে দাঁড়িয়ে বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই চাই কি চাই না? আমার দিনাজপুরের বিরলের ভাইরা, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, ওই দেশে কি আর সুদ থাকবে?
আমার বিরলের ভাইরা, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, দেশে কি আর থাকবে?
বামের ভাইয়েরা কথা কয় নাই, ডানের ভাইয়েরা কথা কয় না।
বামের ভাইয়েরা কথা কয় নাই, ডানের ভাইয়েরা সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে,
সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে।
হয়ে যাবে।
সাইদি সাহেব বলতেন, যারা কোরআনের আইন
সাহেব বলতেন, যারা কোরআনের আইন
কায়েম করতে বাধা দাও, আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা হলো সব আগাবাদী।
করতে বাধা দাও, বলে গালি দাও, মূলবাদী, তোমরা সব আগাবাদী।
গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়?
গাছের আগায় শক্তি বেশি না,
এত আস্তে দিনাজপুর চলবে না, আগায় না গোড়ায়?
এত আস্তে না।
উনি বলতেন, তোমরা আগায় থাকো, ওখানেই থাকো সোনামণি, বাড়াবাড়ি কইরো না,
বলতেন তোমরা আগায় ওখানেই থাকো, বাড়াবাড়ি করো না,
জুলুমের রাজনীতি কইরো না, না হলে 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে।
না হলে 18 কোটি মানুষ গাছের গোড়ায় এক
অতএব আগামীতে একটা কথা স্পষ্ট ভাষায় বলে ভূমিকার কথা শেষ করতে চাই।
অতএব আগামীতে একটা ভাষায় বলে ভূমিকার কথা শেষ করতে চাই।
এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন, উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলছি, আগামীতে যদি কোনো স্বৈরাচার আমার দেশের গদিকে দখল করতে চায়, দেশটাকে আবার সে আগের মতো অস্থিতিশীল করতে চায়, সেই স্বৈরাচারকে গদির থেকে নামাবার জন্য এই দিনাজপুরের থেকে হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য রাস্তায় নামতে বাধ্য হবে।
এখানে অনেক ব্যক্তিরা বসে আছেন, সম্মান দিয়ে বলছি, আগামীতে স্বৈরাচার আমার দেশের দখল করতে চায়, সে আগের মতো স্থিতিশীল করতে চায়, সেই স্বৈরাচার গদির থেকে নামার জন্য এই দিনাজপুরের হাজার হাজার শহীদ মাথায় কাপড় রক্ত শহীদ হওয়ার জন্য।
হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? আল্লাহ স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ স্লোগান সবাই আমিন।
মাশাআল্লাহ, আপনাদের গায়ের জোর ভালো আছে।
ইনশাআল্লাহ। আপনাদের গায়ের জোর ভালো আছে।
আমি তাফসিরে ফিরে যাব, একটা বিষয় জিজ্ঞেস করতে চাই, আপনাদের বউ আছে?
আমি তাফসিরে ফিরে যাব। একটা বিষয় জিজ্ঞেস করতে চাই, আপনাদের
কার কার একটু হাত তুলুন।
বউ আছে?
বউ আছে?
কার কার একটু হাত তুলুন। বউ আছে?
বউ আছে?
বউ আছে?
ওকে ওকে, খুব মজায় আছে না? আচ্ছা, হাত নামান।
মজায় আছে না? আচ্ছা, হাত নামান।
এবার শীতকালে
এবার শীতকালে
যাদের বউ নাই খুব কষ্টে, সিঙ্গেলরা হাত তোলো।
যাদের বউ নাই
ইন্না লিল্লাহ। স্যার আপনি দেখতে পাচ্ছেন তো?
স্যার আপনি দেখতে পাচ্ছেন, এই যে আপনারা স্যাররা একটু দেখেন, আপনাদের দায়িত্ব যুবকদেরকে শীতকালে বিয়ে দেওয়াই।
এই যে আপনারা স্যাররা একটু দেখেন, আপনাদের দায়িত্ব যুবকদেরকে শীতকালে বিয়ে দেওয়াই লাগবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না।
আব্বা বোঝেন,
আরে হাত নামা, হাত নামা, হাত নামা, হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে।
আমার আব্বা জানদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন।
আমার আব্বাজানদেরকে আল্লাহ সঠিক
আমি আমার কালকের ওয়াজে বলছিলাম যে ভাই রে, বউ যার নাই তার জীবনে কিছু নাই রে ভাই।
আমি আমার কালকের ওয়াজে বলছিলাম, ভাই বউ যার নাই তার জীবনে কিছু নাই,
বরং আমি মনে করি চরিত্র রক্ষার জন্য বিয়ে ছাড়া উত্তম আর কিছুই নাই আল্লাহর জমিনে।
বরং আমি মনে করি চরিত্র রক্ষার জন্য বিয়ে ছাড়া
মেয়েরাও বোঝে না,
মেয়েরাও বোঝে।
ওরা খালি
ওরা খালি
টাকা চায়, টাকা টাকা টাকা।
টাকা
সব মেয়েকে এক পাল্লায় মাপছি না, বাট অনেক মেয়ে বাংলাদেশে বের হয়েছে টাকা পেলে টাকলার সঙ্গ কেন যে বিয়ে করে আমার বুঝে আসে না যুবক ভাই।
সব মেয়েকে এক অনেক বাংলাদেশে বের হয়েছে টাকা পেলে
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করেন সবাই।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব।
প্রথম তাকবীর দিবেন প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা।
প্রথম তাকবীর দিবেন প্রিয় বিবাহিত ভাইরা, দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা।
আমি দেখতে চাই যে আজকে কার গায়ের জোর কত বেশি।
আমি দেখতে চাই যে আজকে কার গায়ের জোর কত বেশি।
বিবাহিত ভাইয়েরা খেলা হবে, হ্যাঁ খেলা হবে।
বিবাহিত ভাইয়েরা খেলা হবে, খেলা হবে।
বিবাহিত ভাইয়েরা, আমার কলিজার টুকরা বিবাহিত ভাইয়েরা, সম্মান নষ্ট করবেন না, গায়ের জোর যা আছে দেখায় দিবেন।
বিবাহিত ভাইয়েরা, আমার কলিজার বিবাহিত ভাইয়েরা, সম্মান গায়ের জোর যা আছে দেখায়।
বিবাহিত ভাইয়েরা একটা কাশি দেন, মুরব্বীরাও কাশি দিচ্ছে, আমি যাবো কোথায়?
মুরব্বীরা পাশে দিচ্ছে, আমি যাবো কোথায়?
আচ্ছা মুরব্বীরা, বিবাহিত যুবক ভাইয়েরা, let's make the performance together, সবাই মিলে আমরা তাকবীর দিব।
আচ্ছা মুরব্বীরা, বিবাহিত যুবক ভাইয়েরা, let's make the performance সবাই মিলে আমরা তাকবীর বিবাহিত single keep quiet, silent, তোমরা চুপ থেকে, না হয় আমাদের দল বিবাহিত দল হয়ে যাবে।
বিবাহিত ভাইয়েরা, সিঙ্গেলরা কিপ quiet, keep silent, তোমরা চুপ থেকো, না হয় আমাদের দল, বিবাহিত দল ভারী হয়ে যাবে। দেখা যাক কে পারে।
দেখা যাক।
বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন।
হ্যাঁ মোটামুটি সাউন্ড আছে, খারাপ না।
সাউন্ড আছে খারাপ।
সিঙ্গেল ভাইয়েরা তোমরা একটা কাশি দাও।
সিঙ্গেল ভাইয়েরা তোমরা
ইস রে, এরাই পেরে যাবে মনে হচ্ছে।
এরাই পেরে যাবে মনে হচ্ছে।
আল্লাহ তুমি দেখো, স্যাররাই বিচার করবে, আমি কিছু বলবো না, আমি গ্যাপে গেলাম।
আল্লাহ তুমি দেখো, স্যাররাই বিচার করবে, আমি কিছু বলবো না, আমি গ্যাপে গেলাম।
সিঙ্গেলরা তাকবীর দাও, নারায়ে তাকবীর।
সিঙ্গেল তাকবীর।
বিবাহিত ভাইয়েরা আমি মাফ চেয়ে নিলাম।
বিবাহিত ভাইয়েরা
হলো না, হলো না, স্যারকে বলা লাগবে না, এমনি হয় নাই।
স্যারকে বলা এমনি হয়,
আজকে সিঙ্গেল নাই জিতে গিয়েছে। কষ্ট বেশি তো, গায়ে একটু জোর বেশি তাই।
কষ্ট বেশি, গায়ে একটু জোর বেশি।
হ্যাঁ, এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীরে যাব।
এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীরে যাব।
তাকবীরটা এমন জোরে দিবেন দিনাজপুরের যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানেরা, যে তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে উল্টে পড়ে যাবে।
আর তাকবীরটা এমন জোরে দিবেন দিনাজপুরের যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানেন, তাকবীরের ঠেলায় আসিফ নিচে উল্টি পড়ে যাবে।
সবাই মিলে, কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে একটা কাশি দেন,
সবাই মিলে কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে একটা
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মারাত্মক সাউন্ড, তবে একটা ভুল হয়ে গেছে তো তাই গ্যাপ দিলাম।
তবে একটা ভুল হয়ে গেছে, তাই গ্যাপ।
ঘরে ঘরে না, রাইট, ঘরে ঘরে না, সংসদে জালো।
ঘরে ঘরে না, ঘরে ঘরে না, সংসদে জালো।
সংসদে যতক্ষণ পর্যন্ত কোরআনের সংবিধান কায়েম না হবে, এই দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে না।
সংসদে যতক্ষণ পর্যন্ত কোরআনের কায়েম না হবে, কায়েম হবে না।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
কোরআন
আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আমি সবাইকে মূল আলোচ্য বিষয় শুরু করার পূর্বে কিছু ইমানি প্রশ্ন করতে চাই আলোচনাকে ফুললি হাইলাইট করার জন্য।
আমি সবাইকে মূল আলোচ্য বিষয় শুরু করার পূর্বে কিছু ইমানি প্রশ্ন করতে চাই আলোচনাকে ফুললি হাইলাইট করার জন্য।
যারা এখানে এসেছেন ডানে বামে সামনে, সবাইকে আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে চাই কি চাই না?
যারা এখানে এসেছেন ডানে বামে সামনে, সবাইকে আমরা প্রিয় বান্দা হতে চাই কি চাই না?
বামে একটু সাউন্ড কম পেলাম, চাই কি চাই না?
বামে একটু চাই কি চাই না?
আল্লাহর ভালোবাসা আমরা সবাই চাই কি চাই না?
আল্লাহর ভালোবাসা চাই কি চাই না?
লাস্ট, আল্লাহর বন্ধু হতে আমরা সবাই চাই কি চাই না?
আল্লাহর বন্ধু হতে আমরা সবাই চাই কি চাই না?
আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে
আজ আলোচনার সেন্ট্রাল থিম সাবজেক্ট ম্যাটার হচ্ছে
how can we get closer to Allah subhanahu wa ta'ala।
how can we get closer to Allah subhanahu wa ta'ala।
আমরা বান্দা হতে কি আমল করব, কোরআন কি বলেছে, হাদিস কি আমাদেরকে সাজেস্ট করেছে।
আমরা বান্দা হতে কি আমল করব, কোরআন কি বলেছে, হাদিস কি আমাদের সাজেস্ট করেছে।
Today inshallah we will talk about on this matter in details.
Today inshallah we will talk about on this matter in details.
আজকে আমরা এই বিষয়টাকে ফুললি হাইলাইট করব।
আজকে আমরা এই বিষয়টাকে ফুললি হাইলাইট ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। আমার দিনাজপুরের ভাইরা, কোরআন বলছে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আমার দিনাজপুরের ভাই, কোরআন বলছে আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
কি সুন্দর একটা আয়াত আমাদের সবার জন্য মোটিভেশন।
কি সুন্দর একটা আয়াত আমাদের সবার জন্য মোটিভেশন।
আল্লাহ বলছেন যেই বান্দা আমাকে পাওয়ার জন্য একটু চেষ্টা করে, আমি আল্লাহ তার কাছে যাওয়ার জন্য, আমাকে তার বন্ধু বানাবার জন্য, আমাকে খুঁজে পাওয়ার জন্য, তার জন্য একটা রাস্তা নয় অসংখ্য রাস্তা আমি আল্লাহ নিজেই খুলে দেই।
আল্লাহ বলছেন যেই বান্দা আমাকে পাওয়ার জন্য একটু চেষ্টা করে, আমি আল্লাহ তার কাছে যাওয়ার জন্য, আমাকে তার বন্ধু বানাবার জন্য, আমাকে খুঁজে পাওয়ার জন্য, তার জন্য একটা রাস্তা নয়, অসংখ্য রাস্তা আমি আল্লাহ নিজেই খুলে দেই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার,
আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার,
তার নাম হলো মাওলানা তারিক জামিল।
তার নাম মাওলানা তারিক জামিল।
হয়তো অনেকে নাম না শুনলেও চেহারা দেখেন নাই এমন কেউ এখানে হয়তো বা পাওয়া যাবে না।
হয়তো অনেকে নাম শুনলেও চেহারা দেখেন নাই, এমন কেউ এখানে হয়তো বা পাওয়া যাবে।
দেখবেন সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি পরে, অসাধারণ ভাষা, অসাধারণ কথা।
দেখবেন সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি, অসাধারণ ভাষা, অসাধারণ কথা।
তিনি সেই দিন আল্লাহকে পাওয়ার জন্য একটা বিষয়ে ওয়াজ করছেন যে আল্লাহকে পাওয়ার জন্য আপনি কেমনে আমল করবেন, কেমনে জীবন চালাবেন।
তিনি সেই দিন আল্লাহকে পাওয়ার জন্য একটা বিষয় ওয়াজ করতেন যে আল্লাহকে পাওয়ার জন্য আপনি কেমনে আমল করবেন, কেমনে জীবন চালাবেন।
একটা কথা বললেন, প্রথম কথায় আমার কলিজায় গিয়ে আঘাত করেছে, মানে এমনে এত মারাত্মক কথা।
একটা কথা বললেন, প্রথম কথা আমার কলিজায় গিয়ে আঘাত, এত মারাত্মক কথা।
আমি জাস্ট ওনার কথাটা উর্দুতে কোট করছি, then I will translate in Bangla.
আমি জাস্ট ওনার কথাটা উর্দুতে কোট করছি, then I will translate in Bangla.
তারপরে আমি বাংলায় অর্থ বলে দিব, যদিও বা উর্দু শুনলেই আপনারা সবাই অর্থ বুঝে যাবেন বলেই আমি আশা রাখছি।
তারপরে আমি বাংলায় অর্থ বলে দেব, যদিও বা শুনলেই আপনারা সবাই অর্থ বুঝে যাবেন বলেই আমি আশা রাখি।
মাওলানা তারিক জামিল বলেন আল্লাহকে পাওয়ার ব্যাপারে, উনি বলেন
মাওলানা তারিক জামিল বলেন আল্লাহকে পাওয়ার ব্যাপার। উনি বলেন,
जिसे अल्लाह मिला
जिसे अल्लाह मिला
और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला।
और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला।
और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला।
और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला।
কি মারাত্মক কথা, তাই না?
কি মারাত্মক কথা, তাই না?
যে আল্লাহকে পেল সে কিছু না পেলেও সব পেল, আর যে আল্লাহকে পেল না আর সব পেল, সব কিছু পেয়েও যেন সে কিছুই অর্জন করতে পারলো না।
যে আল্লাহকে পেল কিছু না পেলেও সব পেল, আর যে আল্লাহকে পেল না সব পেল, কিছু পেয়েও যেন সে কিছুই অর্জন করতে পারল না।
ঠিক কিনা বলে? আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা।
अल्लाह मिला तो सब कुछ मिला, अल्लाह ना मिला कुछ भी ना मिला।
যেই বান্দার আসল বন্ধু হয়ে যায় আল্লাহ, তার বন্ধু তার পর হতে পারে, তার নিজের আপন বউ তার পর হতে পারে, পরিবারের বাপ মাও পর হতে পারে।
যেই বান্দার হয়ে যায় আল্লাহ, তার বন্ধু তার পর হতে পারে, তার নিজের আপন বউ তার পর হতে পারে, পরিবারের বাপ মাও পর হতে পারে।